ভাই, একটা কথা শুনবো, মন ভরসা করে বলবেন তো?
ছেলেবেলা মানুষ, যতটুকু মুখ ঠিক অতটুকু এই মুখ দিয়ে কথা বের করবি, এর বাইরে কিছু বলবি না।
করছিলাম যে ভাই, আপনার তো প্রাপ্ত বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করবেন না? আপনারা বিয়ে শাদী না করলে আমরা করবো কিভাবে?
যা, তুই বিয়ে করে নিয়ে যা। তোর কেউ ধরে রাখছে? ও ধরে রাখছে না আমি ধরে রাখছি? তোর ইচ্ছে হচ্ছে তুই বিয়ে করে নিয়ে গে, যা। উদ্দাই গুনকে।
ভাই, আমার বিয়ের জন্য করছিলাম না, আসলে আপনার বিয়ে হলে ওই মাইকতে যাইতে পারতাম, ভালো মন্দ খাইতে পারতাম। আর আপনাদের একটা শালি থাকে তাহলে তো কোনো কথাই নাই, সে আমার গায়ে ফুল ছুঁড়ে মারবে, আমি তার গায়ে ফুল ছুঁড়ে মারবো, আহ কি ফিলিংস।
বাহ, একটুখানি মানুষ কত পথ আগে গেছিস, একদম বঙ্গোপসাগর পার করে ফেলছিস।
আসলে ভাই, ওর যা পড়ানো চাচ্ছে ওইটা আমার পড়ানো চাচ্ছে।
দেখুন দিনি, ডান পাশে একটা, বাম পাশে একটা। চলো আয়, আমার বিয়ে দিনি আয়। তোকে তো আগে শালি দিয়ে নি একটা। এমন ভাব করতেছিস তোরা দুজন, মনে হচ্ছে যে বিয়ে করলে ওই শ্বশুর বাড়ি আমার না, তোকে দুইজনে দেবে না।
ভাই, এই যে ধরেন আপনার ভাই আমারও ভাই, আপনার বোন আমারও বোন, আপনার শ্বশুর বাড়ি কেন আমাদের শ্বশুর বাড়ি হবে না?
আমি যদি একটা বিয়ে করিও, আমার মনে হয় না আমার এই বউ থাকবেন। আমার এই বউ গিলি তোকে জন্যই যাবে। তোরা যেমনি লাগতেছিস এই জন্যই কয় ময় মুরব্বীকে সাথে বেড়াতে হয়, তোদের সাথে বেড়াই আজ আমার এই অবস্থা। দিন রাত 24 ঘন্টা বিয়ে বিয়ে। এ শালা কি পাইছো তোমরা এ?
না ভাই, আপনার বিয়ের বয়স হয়ে গেছে, বিয়েটা করেন।
ধ্যাৎ, বিয়ে করবে, বিয়ের বয়স হওয়া লাগে না, নিজের পায়ে দাঁড়াতে পারলাম না, এখনো বাপ মার হোটেলে বসে খাই, বিয়ে করবে। বউ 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 তোরা চালাই দিছেন। ছেলে পেলে এখনকার একটু একটু মানুষ বড় বড় কথা কয়। এই জন্যই ময় মুরব্বীরা কয় ছেলেবেলার সাথে না বেড়ায় তাকে সাথে বেড়াতি, তোকে সাথে আর বেড়ানোই যাবে না। এক জায়গায় বসলে খালি বিয়ে বিয়ে ঠাপাও। আমার কি পাগলে ঠাপাইছে? আমি আয় করে নিয়ে আসি অন্য বাড়ির মেয়েরে খাওয়াবো। বাড়ার বাল্লা সব। তোরা আর আমারে ফোন দিবি নে, ফোন দিলি তোমাকে সেটা ভাঙিয়ে দিবা নে।
No, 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 no.